দর্শক, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কক্সবাজারের রামুর শিকলঘাট ব্রিজের পশ্চিম পাশে একটি এলাকা। আমার ঠিক পেছনটা দেখতে পাচ্ছেন এখানে বাঁকখালী নদী। বাঁকখালী নদী বেশ কয়েকদিন ধরে টানা বর্ষণের ফলে উজানি স্রোতের কারণে বাঁকখালীর পাড় যেটি রয়েছে সেটি পুরোপুরি ধ্বংসের হতে চলেছে। আমি যদি বলতে চাই, এখানে পাশে হচ্ছে রামুর প্রাচীন শিকলঘাট মসজিদ এবং প্রাচীন একটি কবরস্থান রয়েছে। তাছাড়া এখানে ঘনবসতি একটি এলাকা রয়েছে।
এটা বাঁকখালীর নদীগর্ভে বিলীন হয়েছে প্রায় পঞ্চাশ ফিটের উপরে, পঞ্চাশ ফিট পর্যন্ত অলরেডি বিলীন হয়ে গেছে। এখন কয়েক ফিট বাকি আছে, কয়েক ফিট। এগুলো যদি আপনার মনে করেন এখন তো বর্ষাকাল চলতেছে, অল্প দিনের মধ্যে আবার প্রচুর যদি বৃষ্টি হয়, আপনার অতি বৃষ্টির কারণে পুরাটাই ভেঙে গেলে আপনার কবরস্থানটা তলিয়ে যাবে, এরপরে মসজিদটার জন্য সমস্যা হবে, জনগণের চলাচলের সমস্যা হবে।
এখন নতুন ব্রিজ করার কারণে এখানে যে সেন্টারিং হয়েছে, সেন্টারিংয়ের মধ্যে পানি ধাক্কা লেগে পানি দক্ষিণ পাশে স্রোত বেড়ে গেছে, এই জন্য এদিকটা একটু বেশি ভেঙে গেছে। ভাঙার ফলে আমরা বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। এদিকে মসজিদ আছে, মাদ্রাসা আছে, কবরস্থান আছে, চলাচলের রাস্তা আছে।
এই রাস্তা যদি ভেঙে যায় মসজিদটাও খালের মধ্যে চলে যাবে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের কাছে একটা আবেদন করব যে যেন এই অতি সত্বর এই ভাঙ্গনটা যেন একটু রক্ষা করে।
আমার কথা হলো কি জানেন, এখন এই আমাদের মসজিদ এখন পুকুর, হ্যাঁ, নদীর থেকে অনেক দূরে ছিল। এখন নদী ভাঙতে ভাঙতে ওই ব্রিজের কারণে, ওই ব্রিজের একটা মধ্যে বেড়িবাঁধ দেওয়াতে ব্রিজের কারণে এই জায়গাটা ভাঙি যথেষ্ট পরিমাণ ভাঙি গেছে। এখন আমাদের যদি এটা যদি সরকারের যদি একটু সুনজর না দি না চায়, কিন্তু আমাদের বড় ক্ষতি হয়ে যাবে।
অনেক দিনের পুরাতন মসজিদ আর অনেক দিনের পুরাতন কবরস্থান এই একেবারে নদী ভেঙে পাশে চলে আসছে। অনেক দূরে নদী ছিল, এখন একেবারে পাশে চলে আসে। এখন যদি যদি অনেকখান সিদ্ধান্ত না হয় তাহলে বিলীন হয়ে যাবে মসজিদ, কবরস্থান, পুকুর এগুলো।
মসজিদটা হচ্ছে অনেক দিনের প্রাচীন। এই ভাঙনের ফলে যদি আস্তে আস্তে ভাঙতে ভাঙতে রাস্তা মসজিদ পর্যন্ত চলে যায়, তাহলে আমাদের মসজিদও ক্ষতিগ্রস্ত হবে। পাশে পুকুর রয়েছে, ওটাও ক্ষতিগ্রস্ত হবে। আমাদের এলাকা, পার্শ্ববর্তী এলাকা, যেটা আমার এলাকা দক্ষিণ দ্বীপ পতাকারগোল, ওটাও ক্ষতিগ্রস্ত হবে। প্রায় পাঁচ হাজার মতো পরিবার রয়েছে, সবাই পানিবন্দী হয়ে যাবে। আমি চাই যত দ্রুত সম্ভব এই ভাঙন রোধ করতে করা হোক।